আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি vlog শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। সকালবেলা নাস্তা করার পরে আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। যে এই কফিটা না খেলে আমি কোনো কর্মশক্তি পাই না। ইদানিং এই অভ্যাসটা হয়েছে, যদি কোনো কারণে আমার এই কফিটা সকালবেলা খাওয়া মিসও হয়ে যায়, তাও আমি যখন মনে হয় আমার খেতে হয়, আদারওয়াইজ আমার কেন জানি না ভালো লাগে না। কোনো কিছুর প্রতি আমার কখনো এরকম আসক্তি কাজ করেনি, এই কফিটার প্রতি আমার ইদানিং এরকম একটা আসক্তি কাজ করে। যদিও আমি চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছি। তো এখানে আমি বাচ্চাদেরকে নিয়ে রেডি হয়ে নিচ্ছি, কফি খাওয়া শেষ, যাব একটু সুপার মার্কেটে, কিছু বাজার করব, মানে কেনাকাটা আছে সেগুলো সেরে তারপর বাসায় এসে বাকি কাজ করব।
লুসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ফাতিহা এখন তার ছোট ভাইয়ের অনেক যত্ন নেওয়া শিখে গিয়েছে বলা যায়। আর একটু একটু করে যত বড় হচ্ছে তত মনে হয় যে আমার কাজ কমে আসছে, আলহামদুলিল্লাহ। সে আমাকে অনেক কিছুতেই হেল্প করার চেষ্টা করে। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, এই হচ্ছে ওয়েদার। ওয়েদারটা খুবই ফকফকা ছিল, মানে রৌদ্রোজ্জ্বল একটা দিন ছিল এবং এত ভালো লাগছিল বাইরে বের হওয়ার পরে যে কি বলবো। তো যাই হোক, আমরা মার্কেটে চলে এসেছি। আমরা গিয়েছিলাম হচ্ছে এসিলোঙ্গা। আর এখানেও কিন্তু ওরা দুই ভাই বোন আমাকে অনেক হেল্প করেছে, একটু পরেই আপনারা সেটা দেখতে পাবেন। আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে সংসারের অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, মানে ডিসকাউন্টও দিয়েছে। প্লাস এসিলুঙ্গায় প্রায় সময় আমি দেখি যে অনেক নাইস কিছু কালেকশন থাকে যেগুলো অন্য কোথাও দেখা যায় না এবং কোয়ালিটি অনেক ভালো থাকে এগুলোর। তো আমি সবসময় মানে দেখা যায় যে গেলে এগুলো চেক করি, আমার প্রয়োজনীয় কোনো কিছু থাকলে মানে কিনে নিয়েও আসি। তো যাই হোক, এখানে আমার ফাতিহা হচ্ছে রাজিমের গাড়ি নিয়ে হাঁটছিল আর রাজিম আমার যে বাজারের যে ঝুড়ি থাকে সেটা টানছিল। আমাকে একদমই ধরতে দেয়নি, মাশাআল্লাহ, একদম বিরক্তও করেনি, এত মানে হেল্প করে ওরা আমাকে। তো যাই হোক, এই যে এখানে আমার সামনে যে একটা কালো জ্যাকেট পরা যে বুড়িটা, আপনাদেরকে একটু দেখাই। এই বুড়িটা নিজে নিজে বাজার করছে। ওনার বয়স হবে না হলেও 70 থেকে 80-র মধ্যে, দেখলে বোঝা যায়। তো এই দেশে আসলে মানে এত বয়স হওয়ার পরেও বুড়িরা যে এত কাজের এনার্জি পায়, আমার মাঝে মধ্যে মানে আফসোস হয় যে আর আমাদের দেশে আমরা 30-40 পার হলেই সবাই অসুস্থ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের মা খালারা বা আরেকটু বয়স হলে বিছানায়ও পড়ে যায়। মানে এই দেশে আমরা এমনিতেও আমি অনেক সময় আমাদের বুড়িদের কাজ করা দেখলে নিজের মানে কর্মশক্তি বা নিজের শরীরের মধ্যে এনার্জি পাই যে ওরা যদি এত বয়স পর্যন্ত এত কিছু করতে পারে তাহলে আমি কেন পারবো না। তো যাই হোক, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি বাসায় এসে বাজার গুছিয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। সিম্পল কিছু রান্না করেছিলাম। আর এখন হচ্ছে করছি টুনা ফিশ ভুনা, টুনার can. আমি রেসিপি শেয়ার করছি না, কারণ আজকাল আসলে সব কিছুই এত অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, রান্নাবান্না সব কিছু, যে আমি আসলে রেসিপি শেয়ার করতে গেলে একটু কেমন যেন লাগে। তো যাই হোক, তারপর আপনাদের যদি কখনও আমার কোনো রান্না দেখে মনে হয় যে এই রেসিপিটা আপনাদের লাগবে বা আপনাদের সেটা পেলে ভালো লাগবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাবান্না শেষ করে বিকেলবেলা আমি এসেছি হচ্ছে আমি একটা pudding বানাবো। আর এই pudding টা মানে আমি কি বলবো, আমার এত বড় একটা টেনশন দূর হয়েছে। এই যে বিস্কিটের ক্যানটা দেখতে পাচ্ছেন, এটা রাজিমের জন্য আনা হয়েছিল আরও বেশ কয়েক মাস আগে। দুইটা ক্যান একসাথে এনেছিল ফাতিহার বাবা। তো রাজিম খায়নি, আমি একটা ক্যান ভেঙেছিলাম, তো ওইটা অবশ্য ফেলে দিয়েছি, মানে এত খারাপ লাগছিল। তো এটা যেহেতু ইনটেক ছিল, আমি ভাবছিলাম যে কি করব, হঠাৎ মাথায় আসলো যে একটু pudding বানিয়ে দেখি, কেননা বাচ্চারা যদি পছন্দ করে খেয়ে নেয় তাহলে আমার আর এটা ফেলে দিতে হবে না। তো এখানে আমি pudding য়ের জন্য ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এই তো ক্যারামেলটা একদম লালচে কালার হয়ে আসছে, একদম প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ পরে আমি যেই মোল্ড নিয়েছি pudding টা বসানোর জন্য, সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে দিব। আসলে আমি এত বড় একটা নিশ্চয়তা পেয়েছি এই pudding টা বানিয়ে যে আমার মনে হচ্ছে যে এখন আমি শুধু pudding কেন, কেক, বিস্কিট বা যে কোনো কিছু আমি এটা দিয়ে বানিয়ে ফেলতে পারবো, আর ফেলতে হবে না। আর আমরা অনেক সময় মানে সংসারের অনেক কিছুই আসলে এরকম হয়, সেটা খাবারের জিনিস হোক বা ব্যবহারের যে কোনো জিনিস হোক, মানে ফেলে দিতে আমাদের অনেক মায়া লাগে, অনেক মানে কলিজা জ্বলে যায় বলা যায়। তো ওই জিনিসগুলো আসলে ফেলে দেওয়ার আগে একটু মানে ব্রেন খাটিয়ে যদি একটা সমাধান পেয়ে যাই বা কোনো একটা মানে কোনোভাবে যদি কাজে লাগাতে পারি, এত ভালো লাগা কাজ করে যে শুধু আমার না, আমার মনে হয় আমার মতো সব মানে সংসারের সব গৃহিণীদের একই অবস্থা বা সব মায়েদের একই অবস্থা। তো এখানে আমি যেই কড়াইতে মানে ক্যারামেলটা করেছিলাম সেটাতেই আসলে দুধ নিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 3 কাপের মতো হবে। দুধটাকেও আমি এই কড়াইতে জাল দিয়ে দিব। তো দুধ জাল করার পরে আমি দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে আমি এখানে বিস্কিটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, যতটুকু নিয়েছিলাম। আমি একটু একটু করে মিশিয়ে নিব সবটা। এখানে একটা কথা বলে রাখি, যদি কেউ বেশি মিষ্টি পছন্দ করেন এক্ষেত্রে দুধের সাথে চিনি অ্যাড করে দিতে পারেন। আমি যেহেতু ক্যারামেলের কড়াইতে নিয়েছি সেখানে হালকা মিষ্টি ছিল, প্লাস বিস্কিটের গুঁড়ার মধ্যেও ন্যাচারাল কিছু মিষ্টি ছিল, আমি আলাদা কোনো চিনি দেইনি। আর আমার ঘরে যেহেতু মানে আমরা মিষ্টিটা একটু কম খাই, তো এখানে আমি একটা জারের মধ্যে 2টা ডিম ভেঙে নিচ্ছি, আর দুধের আর হচ্ছে বিস্কিটের গুঁড়ার যে মিশ্রণটা সেটাও ডিমের সাথে এখন দিয়ে আমি একসাথে সব কিছু ব্লেন্ড করে নেব। এতে করে যদি কোনো দানাদার অংশ থাকে সব কিছু মেল্ট হয়ে যাবে। আমার pudding য়ের মিশ্রণটা একদমই রেডি, একদম পারফেক্ট হয়েছে এবং এটাকে ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু আমি ব্লেন্ড করে নিয়েছি এখানে কোনো দানাদার অংশও ছিল না, প্লাস যেহেতু বিস্কিটের গুঁড়া মিক্স করা আছে এটাকে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি বড় সাইজের একটা পাতিল বসিয়েছি চুলায়, সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি pudding য়ের মোলটা বসানোর পরে যদি প্রয়োজন হয় আমি আরও পানি দিয়ে দিব। তো এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তারপর এর মধ্যে মোলটাও দিয়ে দিয়েছি। আর এই যে আমার আরও পানি লাগবে, একদম pudding য়ের যেই মোলটা আছে এটার অর্ধেক পরিমাণ আমি পানি দিয়ে দিব। তো যতটুকু পানির প্রয়োজন ছিল আমি দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে মোলটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে কভার করে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় 40 থেকে 45 মিনিটের মতো। আর চেক করে নিতে হবে, পানিতে যখন বলক চলে আসবে তখন চুলার জালটাকে একটু কমিয়ে দিতে হবে, আদারওয়াইজ পানিটা শুকিয়ে যাওয়ার ভয় থেকে যাবে। তো এই তো হয়ে গিয়েছে, আমি প্রায় 45 মিনিটের মতো অপেক্ষা করেছি। দেন আমি এসেছি, এখন pudding টাকে চেক করে নিব। আর যে কোনো pudding য়ের রেসিপি কিন্তু একই রকম, এটার মধ্যে আসলে কোনো ভিন্নতা নেই, শুধুমাত্র স্বাদের মধ্যে হয়তো বা একটু পার্থক্য পাওয়া যাবে। তো আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিয়েছি, একদমই ক্লিন এসেছে। সো বোঝাই যাচ্ছে যে পারফেক্টলি আমার pudding টা ডান। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে মোলটাকে উঠিয়ে নিচ্ছি। এখন pudding টাকে আমি আবারও ঢেকে দিচ্ছি এবং ঠান্ডা করে মানে একদম গরম ভাবটা চলে যাওয়ার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি ওভারনাইট রেখেছিলাম, যেহেতু আমি রাত্রেবেলা শোয়ার আগে আমি pudding টা রেডি করেছি, তো 2 থেকে 3 ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। তো আমি সকালবেলা চেক করে নিচ্ছি যে আমার pudding টা কীরকম হয়েছে। প্রথমে চারপাশে আমি চাকু দিয়ে pudding টাকে একটু মানে আলাদা করে নিচ্ছি, তারপর এতে করে দেখা যাবে যে মোল্ড আউট করতে সুবিধে হবে।
এই তো আমি আমার পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দরভাবে সেট হয়েছে যে কি বলবো, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আর স্পেশালি আমি যে শেষ পর্যন্ত আমার এই বিস্কিটের ক্যানটাকে কাজে লাগাতে পেরেছি, এটার জন্যই মানে অনেক ভালো লাগা কাজ করছিল। আর আমরা যে কোনো গৃহিণীরাই মানে আমাদের সংসারের কোনো জিনিসপত্র, সেটা খাবারের জিনিস হোক বা যে কোনো জিনিস হোক, মানে ফেলে দিতে এত মায়া লাগে, ফেলে দেওয়াটা আসলে মানে মনে হয় যে আমরা পারিই না, এটা সম্ভবই হয় না আমাদের দ্বারা। তো যদি এরকম কোনো উপায় খুঁজে বের করা যায় যে কোনোভাবে যদি আমি কাজে লাগাতে পারি, বাচ্চারা একভাবে খায় না তো আরেকভাবে ট্রাই করব। তো এরকম সলিউশন পেলে আসলে মানে অসীম একটা ভালো লাগা কাজ করে আমি বলবো। তো আমি এখন পুডিংটাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখুন যে কতটা মজা হয়েছে আর কতটা ভালো মানে হয়েছে, দেখি অনেকটা লোভনীয় মনে হচ্ছে। আর স্পেশালি আমার ফাতিহা খুব মজা করে খেয়েছে, যেহেতু সে ডেজার্ট আইটেম পছন্দ করে সেজন্য। তো রাজিমকেও খাওয়াতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমার আজকের vlog. আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ছোট্ট করে কমেন্ট করে দিবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।